মহানন্দা নদীর ভাঙন রোধেও এবার দুর্নীতি। অভিযোগ, নির্দিষ্ট শিডিউল মেনে কাজ হচ্ছে না। সরকার থেকে নদী ভাঙন রোধের কাজ করছে ঠিকই, কিন্তু জনবসতি এলাকায় হচ্ছে না সেই কাজ। ফলে গৃহহীন হওয়ার আশঙ্কায় ভুগছে নদী পাড়ের বাসিন্দারা। ইতিমধ্যে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে গ্রামবাসীরা, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি। ছবিটা মালদার রতুয়া ২ নম্বর ব্লকের মহারাজপুর এলাকার।
যেখানে কাজ হওয়া উচিত না সেখানে কাজ হচ্ছে। আমাদের বাড়িঘর ভাঙন চূরণ হবে নদীর, মহানন্দা এই নদীতে আমাদের খুব অসুবিধা হবে, বাড়িঘরও চলে যেতে পারে।
সাহেবের কাছে প্লাস ইঞ্জিনিয়ার সাহেবের কাছে।
বলছি, এখন অবধি কোনো ফল পেয়েছেন অভিযোগে?
এখন অবধি কোনো ফল পাওয়া যায়নি, শুধু আশ্বাসন পাওয়া হয়েছে যে আমরা দেখছি, অথচ কাজ ওটা কন্টিনিউ চলা আছে।
অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক চক্রান্ত বলে দাবি শাসক দলের। অপরদিকে শাসক দলের দিকে আঙুল বিরোধী নেতা।
কোথায় হচ্ছে না হচ্ছে সেটা তো সরকারি অফিসার তারা দেখবেন। এইসব অভিযোগ না করে অ্যাকচুয়াল কি কাজ সেটা শিডিউলটা দেখলেই বোঝা যাবে কোথা থেকে কোথায় কাজ হচ্ছে। এইসব নিয়ে যারা এসব করছে আমার মনে হয় রাজনীতি করছে।
যে জায়গায় কাজ হওয়ার কথা সেই জায়গায় কাজ হয় না। দেখছি এই কমপ্লেনে ডিএম সাহেবও কিছু করছেন না, ডিপার্টমেন্টও কিছু করছে না, রাজ্য সরকারও কিছু করছে না।
মহানন্দার ভাঙনে ঘুম উড়েছে নদী পাড়ের বাসিন্দাদের। বারবার জানানো হলেও কেন টনক নড়ছে না প্রশাসনের? কবে মিলবে দুশ্চিন্তা থেকে মুক্তি?
এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটাই দেখার। মালদা থেকে সমক লাহিড়ী, calcutta news.